কি হয়েছে? কি ওটা? ওটা কি? ওটা কি? না, ওটা আম নয়, ইঁচড়। ওটা আম নয়। ওটা কি করে খাবে? তুমি যে বাটি নিয়ে এসছো, থালা নিয়ে এসছো, কি করে খাবে? হবে না ওটা খাওয়া, ওটা রান্না করতে হয়। রেগে যাচ্ছ? রেগে যাচ্ছ? কি করে দিব ওটা? ওটা আম নয়। বলো বলো, আম খাবে? আচ্ছা আম দিব, আম বের করে রেখেছি, এখন ঠান্ডা। কি করে দিব? রেগে যাচ্ছে। এত রাগ, এত রাগ।